ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং হরং হিংসা সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের একুশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের দিনে আপনার নবম ভাবটাই প্রভাবিত হতে যাচ্ছে, কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে যাবে। চন্দ্র শুক্র দ্বারা প্রভাবিত হতে যাচ্ছেন আপনি। শুক্রদেব আজকের দিনে আপনার সেভেন্টি পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। অপরদিকে আজকের দিনে শুক্রদেব কম্বাস্ট হয়ে আছে, চন্দ্র কম্বাস্ট এবং মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, কিন্তু রাহু রাহু এবং শনিদেব পুষ্কাংশের মধ্যে আছে। খারাপ কাজ করতে করতে ভালো কাজ করবে। চন্দ্র কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে একটু চাপের মধ্যে। আজকের দিনে আপনি অষ্টক বর্গের থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা ঠিকঠাক আছে। অপরদিকে রূপাস র্যাঙ্কিংটা থাকছে আপনার সিক্স পয়েন্ট এইটিন, সেটা মোটের উপরে ভালো। গ্রহগুলোর যে স্ট্রেংথ আছে সেগুলো দেখে নেওয়া যাক। রবিদেব নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে, চন্দ্রদেব নাইন পার্সেন্ট ড্যামেজ হয়ে আছে, কম্বাস্ট হয়ে আছে। মঙ্গলদেব সিক্সটি ওয়ান পার্সেন্ট ড্যামেজ হয়ে আছে, একটু কম্বাস্টে আছে, যদিও বা ভালো কিছু কাজ করে দেবে আপনাদের জন্য। বুধদেব থার্টি থ্রি পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, এনার্জি কম আছে, একটু চাপের মধ্যেও আছে। বৃহস্পতিদেব এইটটি থ্রি পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, শুক্রদেব সেভেন্টি পার্সেন্টাইল এগোচ্ছে, কিন্তু এখানে কম্বাস্ট অবস্থা আছে। শনিদেব ফিফটি টু পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, যদিও বা পুষ্কাংশের মধ্যে আছে, ভালো কাজও কিছু করে দেবে আপনার জন্য। কিছু ভালো যোগ তৈরি হয়ে আছে, কিছু খারাপ যোগও আছে, সেগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার আগে বলবো, দেখুন ধনু রাশিতে আপনার নবম ভাবেতে যেহেতু চন্দ্র আছে, মঙ্গল রবির একটা কম্বিনেশন তৈরি আছে বৃশ্চিক রাশিতে অষ্টম নবমভাবে, এবং বৃহস্পতিদেব কর্ক রাশির তৃতীয়ভাবে এবং শনিদেব দ্বাদশভাবে, রাহু একাদশভাবে। ধর্মীয় ক্ষেত্রটা আপনার প্রভাবিত হতে যাচ্ছে, ভাগ্য আপনার সহায় হতে যাচ্ছে, উচ্চ জ্ঞানের ক্ষেত্রটা ভালো হবে, দূরভ্রমণের ক্ষেত্রে প্রভাব বিস্তার হতে যাচ্ছে, যদিও বা কম্বাস্ট অবস্থায় চন্দ্র থাকছে মাত্র নাইন পার্সেন্ট নিয়ে এগোচ্ছে, তাই আবেগের মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে, খেয়াল রেখে চলতে হবে। মঙ্গল রবি এবং শুক্রদেব যেহেতু কম্বাস্ট অবস্থায় আছে, তাই কর্মক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে এবং আর্থিক বিষয়ে কিছু চাপ আপনাদের মধ্যে আসতে পারে। শনি এবং রাহুদেব যেহেতু পুষ্করাংশের মধ্যে আছে, কিছুটা আশীর্বাদ আপনাদের দেবে। কার্মিক মডিফিকেশন কিছু হতে যাচ্ছে আপনাদের মধ্যে আজকের দিনে। রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, মঙ্গল দোষ আছে বলে। আজকের দিনে চন্দ্র মঙ্গলের যোগ আছে যেহেতু, সেহেতু অর্থপ্রাপ্তির যোগও থাকছে, ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে।
শকট যোগও তৈরি আছে। আজকের দিনে মানসিক বিভ্রান্তির শিকার হওয়ার সম্ভাবনা আছে। গজকিশোরী যোগের জন্য মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি, সামাজিক প্রতিপত্তি এইগুলো বাড়বে। আনফা যোগও আছে, আত্মবিশ্বাস বাড়াবার চেষ্টা করবে, কিন্তু বঞ্চনা, চোর, ভীতি যোগ আছে বলে প্রতারণার শিকার হতে পারেন, অর্থ ক্ষতি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে অর্থের ব্যাপারে। বাসি যোগ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাকে দেবে, এই মতো ব্যবস্থা গ্রহণ করতে পারলে আপনি নিজে অনেক উন্নতির দিকে যাবেন। স্বাস্থ্যের দিকটা ক্লান্তিবোধ, মাথার চাপ, মাথার যন্ত্রণা, ঘুমের ব্যাঘাত, অ্যাসিডিটি, বমি বমি ভাব এগুলো আসতে পারে। জয়েন্টে জয়েন্টে ব্যথার জায়গাটা তৈরি হয়ে আছে, একটু খেয়াল রেখে চলতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা মানসিক চাপ থাকবে, এক্সাম যদি থাকে, ইন্টারভিউ যদি থাকে, একটু বেশি করে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপর ঠিক। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে property, insurance, tax, medical, E M I এই সমস্ত দিতে কিছু ব্যয় হতে পারে আজকের দিনে। শেয়ার ব্যবসার ক্ষেত্রে একটু কেয়ারফুলি চলতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে, তবে ধীরে ধীরে অগ্রগতি পেতে যাচ্ছেন। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, রাগটা আপনার বাড়তে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটা কমিউনিকেশানের জায়গাটা স্ট্রেংথ রাখার চেষ্টা করুন, ভালো হবে, কম লাভ হবে বটে আজকের দিনে। আর রাহুর প্রভাবে প্ল্যানিং বা প্ল্যানিং কোনো ঠিকঠাক মতো যাতে হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। ক্রিয়েটিভিটির জায়গাটা ভালো আসবে আজকের দিনে। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, ইগোয়েস্টিক প্রবলেম আসবে, খেয়াল রেখে চলতে হবে। দুপুরের পরে নমনীয়তা আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হলেও হতে পারে। পরি প্রবীণ লোকেদের সঙ্গে সংঘর্ষ তৈরি হতে পারে। ভ্রমণের জায়গাটা মোটের উপরে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন, অ্যাভারেজ একটু বেশি ভালো ফল পাবেন। সন্তান সুখের জায়গাটা স্বাস্থ্য ভালো থাকবে, তার একাডেমিক কোয়ালিফিকেশন ঠিকঠাক থাকছে। আজকের দিনে আপনার লাল, সাদা, হলুদ রং ব্যবহার করতে পারেন। নয় এক সংখ্যাটা যাচ্ছে সকাল নটা পনেরো মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা একটা চল্লিশ মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট, সন্ধ্যার সময় ছটা কুড়ি মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। নক্ষত্রগুলো দেখা যাক। নক্ষত্রগুলো বসে নক্ষত্র উচ্চশিক্ষায় সাফল্য পেতে যাচ্ছেন। কর্মের ধারা সঠিকভাবে রাখার চেষ্টা করুন, নতুন সুযোগকে করায়ত্ত করার চেষ্টা করুন। পারিবারিক টেনশন একটু বেশি থাকবে, শরীরের উপরে চাপ পড়তে পারে। ভরণী নক্ষত্রের বন্ধুদের অর্থ সংক্রান্ত লাভ হবে। ব্যাংকিং, ফাইন্যান্স এবং বিমা সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা সুবিধাভোগ হলেও প্রেমেতে অহংবোধের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অফিসের কাজের চাপ বাড়বে, খরচ বেশি হতে যাচ্ছে, দূর ভ্রমণের একটা যোগাযোগও দেখা যাচ্ছে। তর্ক বিতর্ক করে সমস্যা করতে যাবেন না আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।